ছিল আপনাদের সামনে চিংড়ি পোলাও। তো পুরো উপস্থাপনাটা আপনাদের সামনে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি তুলে ধরেছি। ঘরোয়া সব উপকরণ দিয়ে, হাতের কাছে যে কটা জিনিস আছে তাই দিয়ে দেখাচ্ছি। ইনগ্রিডিয়েন্টস নিয়েছি আমি কাবাব চিনি, গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ ফাটিয়ে নিয়েছি, তেজপাতা দুটো, একটু শুকনো লঙ্কা, শাহজিরা আর চিনি, কাশ্মীরি লঙ্কা, টমেটো গ্রেট করা, আদা রসুন বাটা, সাদা তেল। আমি প্রসিডিওরটা পুরো সাদা তেলেই করব। হলুদ, লবণ, গরম মশলা, কাজু কিশমিশ, ঘি।
দাঁড়াও
প্রথমে আমি এই চালটাকে আমি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হুম।
সেটা দেখাচ্ছি, মাখাবো। কেন মাখাচ্ছি? তাহলে পোলাওটা জড়ে যাবে না, শুকনো থাকবে, ঝরঝরে হয়ে থাকবে। এই যা চিনিটা আমি দিলাম, আর পোলাওতে এক্সট্রা করে চিনি দিতে লাগবে না, হয়ে যাবে। আমার ঘি চিনি মাখানো হয়ে গেছে। আমি এটা কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। মাছটা বিভিন্ন সাইজের আছে, একই রকমের নেই। আমি নুন একটু মাখিয়ে নিচ্ছি। প্রথমে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজটা আমি এই দিক দিয়ে কাটবো, তাহলে দেখতে ভালো লাগবে। পেঁয়াজগুলো আমার কাটা হয়ে গেছে, একটু ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে আমি একটু তেল দিচ্ছি। চিংড়ি মাছগুলো একটু সাঁতলে নেব, বেশি ভাজবো না। চিংড়ি মাছগুলো আমার সাতলানো হয়ে গেছে। তেল দিচ্ছি। আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন আমি ভাজবো, পোলাওতে তো পেঁয়াজটা মেনটাই, ভাজাটাই মেন, তো তখনই একটা সুন্দর গন্ধ বেরোবে, পোলাও পোলাওর গন্ধ আসে। এটা সংমিশ্রণে পোলাওটাই ফুটে ওঠে। আর পোলাও আপনারা বিভিন্নভাবে বিভিন্ন জিনিস দিয়ে খেয়েছেন, যেমন বাসন্তী পোলাও বা এমনি নিরামিষ পোলাও, হলুদ ছাড়া যেটা বা ফুড কালার দিয়ে যে বাসন্তী পোলাও ওটা ছাড়া, তারপর পটল পোলাও, ইলিশের পোলাও, ডিমের পোলাও, বিভিন্ন রকম হয়। এটা চিংড়ির পোলাও আমি এক সাইজের নিচ্ছি, আপনারা চাইলে বড় বড় ধরনের যে চিংড়ি মাছ সেটা দিয়েও আপনারা করতে পারেন, বিভিন্ন ধরনের হয়। তো পোলাও, এই চিংড়ির পোলাওটা আপনারা এমনিও খেতে পারেন, সঙ্গে একটু বেগুনি ভাজা থাকবে বা ইলিশের পাতুরি থাকবে, চাটনি থাকবে, আর কিছু লাগবে না এর সঙ্গে উপকরণ। এইটা হলেই। হ্যাঁ, কাবাব চিনি দিচ্ছি। কাবাব চিনিটা একটা পোলাওর একটা অনবদ্য উপকরণ। শাহি জিরা ভাগ করে এই গোটা গরম মশলাটা দিয়ে দিচ্ছি, তেজপাতা, শুকনো লঙ্কা করবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আগে ভাজা হয়ে গেছে, এইট্টি পার্সেন্ট ভাজা হয়ে গেছে, একটু গোটা গোটা থাকবে। আদা রসুনের বাটা দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো পিউরি। আমি সবসময়ের জন্য গরম মশলাটা রান্নার মাঝখানে দিয়ে থাকি। কাজু কিশমিশ, আমার ঘি চিনি দিয়ে মাখিয়ে রাখা চালের মিশ্রণটা এবার আমি দিয়ে দেবো।
চালটা আমি একটু ভাজা ভাজা করে নেব। এখানে আগেও বলেছি, এখানে আমার পাঁচশো গ্রাম বাসমতি চাল আছে, এই সরি গোবিন্দভোগ চাল আছে। আমার পোলাও চালটা মশলার সঙ্গে ভেজে নিয়েছি। এবারে আমি জল দেবো। এবার আমি জলের পরিমাপটা একটু বলে দিই। আমি এখানে পোলাওর জন্য চাল নিয়েছি গোবিন্দভোগ চাল পাঁচশো গ্রাম, জল নিয়েছি সাতশো থেকে আটশো এমএল। আমি এটা দিয়ে দিচ্ছি। জলের মাপটা ঠিক থাকলে পোলাওটা ঝরঝরে হয়ে যাবে। ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিচ্ছি আর পরিমাণ মতো লবণ দেবো। এটা খুললাম, একটু নেড়ে দিচ্ছি ওপর নিচ করে। এরপরে আমি চিংড়িগুলো দিয়ে দেবো। ঢাকাটা খুলছি, একবার উপর নিচ করে দিচ্ছি। আস্তে আস্তে করে উপর নিচ করতে হবে চিংড়িগুলো যাতে ভেঙে না যায়। এবার আমি ঢাকাটা খুলছি। আমার পোলাওটা হয়ে গেছে, হয়ে গেছে। একটু ভাতের বুক আছে, গ্যাসটা কম নিভিয়ে দিলাম। দশ মিনিট একটু ভেপারে থাকলে সুন্দর হয়ে যাবে।
দশ মিনিট পরে ফিরে আসলাম। এবার আমি ঢেলে নেব। বন্ধুরা, আজকে আমার উপস্থাপনা ছিল আপনাদের সামনে চিংড়ি পোলাও। তো পুরো উপস্থাপনাটা আপনাদের সামনে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি তুলে ধরেছি। ঘরোয়া সব উপকরণ দিয়ে, হাতের কাছে যে কটা জিনিস আছে তাই দিয়ে খুব সহজ পদ্ধতিতে কিভাবে বানানো বানানো যায় সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর এর সঙ্গে প্রথমে আমি বলেছি, এর সঙ্গে একটু গরম বেগুনি থাকবে প্রথমে, একটু মিষ্টি চাটনি থাকবে লাস্টে, মাঝখানে যদি ইলিশ পাতুরি থাকে বা কাতলা মাছের পাতুরি থাকে, এটার সঙ্গে খেতে ভীষণ ভালো লাগবে, বা নিরামিষ এমনিই খেতে পারেন। তো এটা কেমন লাগলো আপনাদের?